ছোট ভাইটা কেন আপনারা সবাই ইতিমধ্যে জেনেই গিয়েছেন যে রিসেন্টলি আমাদের একটা বাবু হয়েছে, তাই বাবু ঘুমাবে এই বেডে এন্ড আমরা দুজন ঘুমাবো এই বেডে।
এবার রাকিব হোসেন নিজেই বললেন, রিসেন্টলি আমাদের একটি বাবু হয়েছে, আপনারা তো জানেন। আমার বাবু ঘুমাবে এই বেডে আর আমরা ঘুমাবো এই বেডে। হ্যাঁ ভিউয়ার্স, অন্তরার মা হওয়া নিয়ে এবার নিজেই মুখ খুললেন রাকিব হোসেন এবং নিলেন মজা।
বাট আমাদের বাবুটা কোথায়?
আমাদের বাবুটা কোথায় সত্যি কথা বলতে আমি নিজেও জানি না,
অন্তরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। সে সময় গুঞ্জন রটেছিল অন্তরা নাকি মা হতে চলেছে। তাই তো এবার রাকিব হোসেন সেটা নিয়ে মজা করলেন
বাট সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখি তোমার নাকি বেবি হয়েছে, কিন্তু অথচ আমিই জানি না।
এবং বললেন, আমাদের রুমে দুইটা বেড রয়েছে, আপনারা তো জানেন রিসেন্টলি আমাদের একটা বাবু হয়েছে, বাবু শুবে এই খাটে, আমরা শুবো ওই খাটে। তখন অন্তরা হেসে বলে, কিন্তু বাবুটা কোথায় থেকে আসবে? তখন হাসতে হাসতে রাকিব হোসেন বলে, সত্যি কথা বলতে আমাদের বাবুটা কোথায় এবং কোথায় থেকে আসবে তা আমি নিজেও জানি না।
ভাই, মানুষ কি অসুস্থ থাকতে পারবে না, হসপিটালে ভর্তি হইতে পারবে না? আমি বুঝলাম না।
তুমি অসুস্থ হওয়ার পর মানুষরা যেভাবে তোমাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছে, তোমার নাকি বাবু হবে, যেটা নাকি আমি নিজেও জানি না। একবার ভাবো তোমার নাকি বেবি হয়েছে, অথচ আমিই জানি না। তখন অন্তরা বলে, ভাই হাসপাতালে ভর্তি হলেই কি মানুষ প্রেগনেন্ট হয়ে যায়? মানুষকে অসুস্থ থাকতে পারবে না, হাসপাতালে যেতে পারবে না? এদিকে রাকিব হোসেন হাসতে হাসতে বলে, ওর কিছু হলেই মানুষ বলে ও নাকি প্রেগনেন্ট। ও যদি প্রেগনেন্ট হয় আমরা দুজনেই একসঙ্গে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, রাকিব হোসেনের এই দুষ্টুমি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভাই ওর কিছু হইলে মানুষ বলো নাকি বেবি হয়েছে, আসলে এমনটা না। যখন বেবি হবে আপনাদের জানাবো ইনশাল্লাহ।